নবাব দাদা সকাল সকালে কই গেছে রে? এত বেলা হইলো, খাওয়ানোর কথা তার মন নাই।
আয় মনি,
এই যে আইসে নবাব দাদা, পেটে খিদা টান পড়ছে আর সুর সুর করে বাড়িতে চলে আসছে। এই তুই যে খাওয়ান চাস, খাওয়ান কই থেকে আহে? 2 টাকা কামাই করস, ঘরে চাল নাই, বাজার ঘাট নাই, কিচ্ছুই নাই। এই বুড়া মানুষটার আর কত কষ্ট দিবি?
খিদা লাগছে, খাওন চাইছি, কই থেকে খাওন দিবে এটা আমি জানি না। আমি কামাই টামাই করবো পারবো না, খিদা লাগছে খাইবে দে মনি, তা তো খাওন নিয়ে আয়, আমার প্রচন্ড খিদা লাগছে।
ভাইয়া, ঘরে তো ভাত নাই।
কি ভাত নাই মানে? আর তুমি এত চিল্লাচিল্লি কি লেগে করতেছো? আমি কামাই টামাই করা পারবো না।
এই ওই যে তোর ছোট বোনটা, এই ছোট বোনটার পড়াশোনা, তারপরে পড়াশোনা প্রাইভেটের বেতন, এগুলোর কথা কোনো সময় চিন্তা করস? ওরা মানুষের মতো মানুষ করতে হবে, সেটা চিন্তা করস?
তুমি জন্ম দিছো না, তুমি আমার বাপ না, তুমি পালবা, তুমি দেখবা, এত কিছু আমি জানি না।
আমি তো এত বছর দেখলাম, তোরও তো দেখলাম, তোরও তো পড়াশোনা করাইছি, এখন তো ওইটা করে ঘুরে আস।
দূর, ভাতই খাবো না, যাই আমি।
ভাইয়া।
এই যাবার দে, ওকে আমার ঠিকই কোথাকার, লজ্জা করে না? এত বড় হয়েছে, তাল গাছের মতো লম্বা হয়েছে, বাপের কাছে, এই বুড়া বাপের কাছে ভাত চায়। ভাত অনেকে কামাই করে থুইছি আমরা। চল করে চল। কে রে বা, ভাত দাস না কে?
দিতাছি আব্বা।
কি খাইছাস?
না, তুমি খাও, আমি পরে খাবো।
তোর জন্য ভাত আছে?
হ্যাঁ আছে।
সত্যি কইতেছস?
হ্যাঁ, সত্যি কইতেছি।
মা রে, আমার চোখে ধুলা দিবার চাস? হুম? কোথাও বাজার ঘাট নাই, চাইল নাই, আমি কদিন ধরে অসুস্থ, বলা নাই, সংসারের প্রতি একটু চিন্তাও নাই। না কোনো সংসারের চিন্তা আর না কোনো বাপের চিন্তা।
আব্বা, সব ভাত তো আমারই খাওয়া যেতেছ, দাঁড়াও আমি তোমারে খাওয়াই।
তোর একমাত্র একটা ভাই আছিল, সেও বাড়ি ছেড়ে চলে গেল।
আব্বা, তুমি কোনো চিন্তা করো না, দেখবা একদিন ভাই ঠিকই ফিরে আইব।
মারে, তোর নিয়ে আমার বড় চিন্তা। আমার যদি একটা কিছু হয়ে যায় তোর কি হইব বা? তুই কার কাছে থাকবি?
এই কথা তুমি কখনো বলবা না, তোমার কিচ্ছু হবে না। আমি তোমার চিকিৎসা করবো, আমি তোমার ওষুধের ব্যবস্থা করবো।
তুই ওষুধ আনবি কি দিয়া?
আমি একটু আইতাছি। আব্বার ওষুধপত্র কিনা সব শেষ, কিন্তু ডাক্তারে বইলা দিল ভাত খায় ওষুধ খাইতে, কিন্তু ঘরের কিচ্ছুতে নাই। কি খাই আমার বাবা ওষুধ খাবো? ওই যে একটা দোকান দেওয়া যেতেছে, আমার কাছে টাকা নেই। যাই কিছু চাই আব্বার জন্য লিয়া যাই।
টাকা আছে তোমার কাছে? রুটি নিবা?
ও না,
তাহলে কিভাবে দেবো তোমার রুটি? টাকা ছাড়া দেওয়া যাবে না তো।
ভাই রুটি চুরি করছে মানে?
দোকান থেকে মেয়েরা এই রুটিটা চুরি করে নিয়ে আসে।
বোন, বোন তুই
ভাইয়া,
তুই মারতাছিস কি লিগা? তুই মারতাছিস কি লিগা বোন?
ভাই।
ভাইয়া আব্বা অনেক অসুস্থ, ওষুধ ভিক্ষা করে কিনে আনছি, কিন্তু খাওয়ার মতো কিছু ছিল না দেখা রুটি দোকান থেকে চুরি করে আনছি।
কি কস বোন? আব্বা অসুস্থ,
হ ভাইয়া।
আর দেরি করেছে ল বোন, আব্বার কাছে যাই ল।
আব্বা, আব্বা এই দেখো তোমার জন্য আমি ওষুধ কিনে আনছি। এই রুটিটা খাইয়া তুমি ওষুধটা খাইয়া নাও। ওঠো আব্বা।
আব্বা, আব্বা,
আব্বা বুঝতে পারছি ভাইয়ের পরে তুমি অপমান করছো। আমি বলছিলাম না ভাইয়া একদিন ঠিক ফিরে আইবো, দেখো ভাইয়া ঠিক ফিরে আসছে। কি হলো আব্বা?
হ আব্বা, আব্বা আমি আইছি আব্বা, আব্বা, আব্বা।
ভাইয়া, ভাইয়া
মনে
কি
আব্বা দেই নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে রে মনে, আব্বা মনে মরে গেছে রে।
এই তুমি কি দাও?
আব্বা কথা কও, আব্বা কথা কও, আমি ফিরে আইছি আব্বা, তুমি কথা কও।
আমার আমার বাবা মারতে পারে না।
আমরা রে দুনিয়া থেকে এতিম হয়ে গেলাম রে বোন, আমরা এখন আব্বা কারে ডাকবো?